প্রায় ৮ শতাধিক শিক্ষার্থীর পাঠশালা চাঁদপুরের মতলব জেবি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। দীর্ঘদিনের ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠান এখন নানা অনিয়ম আর অব্যবস্থাপনায় জর্জরিত। বিদ্যালয়ের মূল জমিতে গড়ে উঠেছে ৭৬টি দোকান। যত্রতত্র এসব দোকান গড়ে তোলা হয়েছে ২০০৭ সাল থেকে, যার বেশিরভাগই নামমাত্র লিজে, আবার কিছু নাম বেনামে অন্যদের দখলে।
আমাদের স্কুলের হেডমাস্টারের নেতৃত্বে এই সব গাছ কেটে একদম ক্লিয়ার করে ফেলছে পুরো জায়গাটা। ওইখানে অনেকগুলা গাছ ছিল, আপনার প্রায় 40 থেকে 50টা গাছ ছিল ওইখানের মধ্যে। আর আমরা শুনেছি যে ওইখানে এই একটা ডায়াগনস্টিক সেন্টার হবে, এরকমটা শুই না আরও বেশি আচমকা লাগছে আমাদের কাছে।
আমাদের হাই স্কুলের প্রধান শিক্ষক উনি কাউরে না জানাই সরকারি বিধিনিষেধ লঙ্ঘন করে উনি ওনার মতো করে লোক পাঠায়া একবারে ফল গাছগুলি মানে আগাছা পরিষ্কার করার নাম করে ফল গাছগুলি কেটে ফেলছে। আমরা আশা করি যে একটা সুন্দর সিদ্ধান্ত নিবে যাতে আমরা আমাদের সেই হাই স্কুলের জায়গাগুলা পুনরুদ্ধার হয় এবং যেইভাবে ছিল ঠিক ওইভাবে যাতে আমরা ফেরত পাই।
এখানে আবার এই ভূমি দখলদারিত্ব নিয়ে কিছু কথা আছে, আবার এখানে মাপজোক হয়েছে, দোকানপাট মাপজোক হয়েছে, এখানে কি আসলে দখলদারিত্ব হয়েছে বা দখলদারিত্ব করার পর পায়তারা করছে নাকি আসলে গাছ কাটছে, এই ছাদ থেকে গাছ কাটে ফেলছে, এটা আমাদের প্রশ্ন, মতলববাসীর প্রশ্ন।
স্থানীয় সূত্র বলছে, এসব দোকানের ভাড়া ২০০ টাকা থেকে ১২০০ টাকা পর্যন্ত নির্ধারণ করা হলেও সেই টাকাও বছরের পর বছর জমা পড়েনি বিদ্যালয় তহবিলে। বরং অনেকে বিদ্যালয়ের বরাদ্দকৃত দোকান অন্যকে ভাড়া দিয়ে ১০ গুণ আয় করছেন।
আমরা ভাড়া সবসময় দিয়ে আসতেছি, কার কাছে আমাদের দোকানে যে মালিক তার কাছে ভাড়া দিতাম। লাস্ট হলো এই মাসের 6 তারিখ, কোনো বকেয়া নাই।
আমাদের বলছে স্যারে এনো চারটা দোকানের পাঁচটা ভাগ করছে, স্যারে একটা দোকান পিছনের জন্য রাস্তার জন্য নিব, আর স্যারে আমার দোকানটি ভাঙ্গা ঠিকঠাক করে দিব। নিব তো ভাড়া ক্ষতি করতেছি আমরা স্কুল থেকে, আমরা দোকান স্কুল থেকে দোকান বরাদ্দ নিছি, ঘর আমরা নিজেরা করে নিছি।
প্রধান শিক্ষক বলছিল যেগুলো ভাঙা, চারটা দোকান ভাঙা মাঝখান দিয়ে একটা রাস্তা করবে, তো রাস্তা করে দিলে আমাদের আবার এটা পুনর্বাসন করে দেবে ওনারা আর কি।
সম্প্রতি রাস্তা নির্মাণ ও ভবিষ্যতে চিকিৎসালয় নির্মাণের পরিকল্পনা ঘিরে বিদ্যালয়ের কিছু গাছ কাটার অভিযোগ ওঠে প্রধান শিক্ষক মোহাম্মদ মঞ্জিল হোসেনের বিরুদ্ধে। গাছ কাটার বিষয়ে অনিচ্ছাকৃত ভুল হয়েছে উল্লেখ করে তিনি দুঃখ প্রকাশ করেন।
গাছ কাটার বিষয়টা হইলো এটা আমার অজান্তে হয়েছে। আমি শ্রমিক লাগাই এটা পরিষ্কার করছি, ওদেরকে বলছি যে গাছের ডালা কাটতে আর আশেপাশে যে ঝোপঝাড় আছে আঙ্গিনা সব পরিষ্কার সাফ সাফ করতে, সাফ করে ফেলতে। কিন্তু ভুলবশত শ্রমিকরা আমার কথা বুঝতে পারে নাই। ওরা দাবি করছে এটা যে স্যার আপনি কি আমাদের কি কইছেন আমরা কিন্তু বুঝি নাই, আমরা গাছ কেটে ফেলি। দোকান সম্পর্কে যেটা বলছে সম্পূর্ণ ভুল তথ্য দিয়েছে তারা। আপনারা গিয়া সরজমিনে গিয়া তদন্ত করে দেখতে পারবেন সেখানে আদৌ আমি এই কাজটা করছি কিনা। এখানে ৭৬টা দোকান, ৭৬টা দোকানের মধ্যে কিছু সংখ্যক দোকানের ভাড়া আমি আইসা, আমি ডিসেম্বরের ১০ তারিখে এখানে জয়েন করছি, আমি আইসা কিছু আদায় করছি ৮,৫৪,০০০ টাকার মতন বা এরকম ৯ লাখের কাছাকাছি আমি আদায় করছি।
2007 সাল থেকে আমার স্কুলের 76টা দোকান আছে, 2007 সাল থেকে তারা ভাড়া দেয় না। ভাড়া কত টাকা জানেন? 200 টাকা, 300 টাকা, কোনো দোকানে 500 টাকা, কোনো টাকার দোকানে 1200 টাকা। অথচ ওনারা ভাড়া পায় 8,000, 9,000, 10,000 টাকা। আর আমার এই স্কুলে দেয় 200 টাকা, 300 টাকা, 500 টাকা বা 1200 টাকা, এরকম দোকান বুঝছে আর কি, বুঝছে। এখন পর্যন্ত বকেয়া প্রায় 6 লাখ টাকার উপরে আছে এখনো বকেয়া।
তবে স্থানীয় প্রশাসনের দাবি, বিষয়টি তদন্তাধীন এবং সরকারি বিধি মোতাবেক পদক্ষেপ নেওয়া হবে।
সমস্যা নেই, আপনি আমার নাম্বার, আপনার তো অমরেশ মনে আপনার নাম, আপনি এখানে আমার হোয়াটসঅ্যাপে একটু পাঠাই, ও যদিও আমি থাকবো না, হ্যাঁ অবশ্যই বিধিমূলক ব্যবস্থা নেবে।
তাহলে এই কথা যে বিধি মোতাবেক, হ্যাঁ অমরেশ নাগরিক টেলিভিশন কালবেলা। হ্যাঁ, তাহলে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন এই।
আর আপনার কাছে যদি কোনো তথ্য প্রমাণ আরও কিছু থাকে আপনি আমার কাছে পাঠান, ঠিক আছে?
হ্যাঁ, শিওর শিওর দিয়ে দিচ্ছি।
বিদ্যালয়ের ভূমি ও সম্পদ পুনরুদ্ধার এবং শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা এখন সময়ের দাবি। প্রশাসনের সক্রিয়তা আর স্থানীয়দের সচেতনতা মিললেই আবার নতুন আলোয় ফিরতে পারে এই ঐতিহ্যবাহী শিক্ষাঙ্গন। Chandpur থেকে অমরেশ দত্ত জয়ের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।